চাঁদপুরে বাজার তদারকিতে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। নয় আগস্ট দুপুরে শহরের ওয়ারলেস বাজারে তারা এ কার্যক্রম পরিচালনা করেন। এ সময় তারা ব্যবসায়ীদের প্রতি অনুরোধ জানান নিত্যপণ্যের মূল্য তালিকা ক্রেতার সম্মুখে রাখার জন্য। ক্রেতাদের কাছ থেকে দেশের অস্থিতিশীল পরিস্থিতির সুযোগে কেউ যাতে অতিরিক্ত মুনাফা না নিতে পারে এবং যাতে চাঁদাবাজি না করতে পারে এজন্য সবাইকে সচেতন করেন। এছাড়াও পুরো জেলায় ট্রাফিক পুলিশের কার্যক্রমে প্রায় দুই শতাধিক শিক্ষার্থী নিয়োজিত রয়েছে বলে তারা জানান। দেশের স্বাভাবিক অবস্থা ফিরে না আসা পর্যন্ত তাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান তারা।
দ্রব্যমূল্যের দাম ন্যায্যতা রাখবেন। আপনারা আপনাদের দোকানবাজি, টেন্ডারবাজি চলবে না। যারা চাঁদাবাজি করবে তাদের বিরুদ্ধে আপনারা বাজার ব্যবসায়ীরা যারা ভাই আপনাদের সুতরাং আমরা জনগণের ভোগান্তি চাই না। আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদেরকে সহযোগিতা করুন এবং দ্রব্যমূল্যের দাম আপনি আমার মূল্য চার্ট চাঁদা চাইলে তাৎক্ষণিক আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা নেব। এখন আপনাদের বাজার আমাদের কাছে করেছেন যে আমরা স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না। বাজার মূল্য কি মনে হয়? বাজার মূল্য ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যদি কোনো রকম চাঁদা চাইলে তাৎক্ষণিক আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা নেব। এখন আপনাদের বাজার আমাদের কাছে আছে।
অবশ্যই আমাদের জেলার বাইরেও আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চাঁদপুর জেলার বিভিন্ন উপজেলাতে যে আমার ভাইয়েরা রয়েছে তারাও এই কার্যক্রম অব্যাহত রাখছেন এবং এই কার্যক্রম শেষ পর্যন্ত অব্যাহত রাখবেন। আপনারা জানেন
পড়ালেখার পাশাপাশি এই কাজগুলো চালিয়ে রাখা কতটা মানে সহজ হবে মনে করছেন আপনারা?
আপনারা জানেন প্রথমেই সবাই বলেছে যে খুনি হাসিনাকে পদত্যাগ করানো কিংবা সরকার থেকে সরানো সহজ হবে না, কিন্তু আপনারা জানেন ছাত্ররা পারে না এমন কোনো কিছু নেই, ঠিক আছে? ছাত্ররা বলেছে ছাত্ররা বলেছে যে এই স্বৈরাচারকে পতন করে ছাড়বে এবং আমরা পতন করে ছেড়েছি। আমাদের রক্ত দিয়ে, আমাদের ঘাম দিয়ে, আমাদের শ্রম দিয়ে আমরা পতন করে ছেড়েছি। সুতরাং বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমাদের বাংলাদেশ ইউরোপের মতো রোল মডেল হবে, সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা শেষ পর্যন্ত অব্যাহত রাখবো। কাজ সহজ নয়, ভঙ্গুর বন্ধুর পথ ছিল, সেটাকে আমরা অতিক্রম করে অতিক্রম করতে পেরেছি। আসবে পথে আধার নেমে, তাই বলে কি রইব থেমে? কখন।